মুখ্যমন্ত্রী হুঁশিয়ারির একদিন পার, তাও আবার ফুটপাত উচ্ছেদ অভিযানে নয়, ব্যবসায়ীদের সচেতনতা করতে পথে নামল ইংরেজবাজার পৌরসভা এবং জেলা প্রশাসন। আজ বিকেল শহরের ফোয়ারা মোড়, চিত্তরঞ্জন মার্কেট সহ একাধিক এলাকায় ফুটপাত দখল করে বসে থাকা ব্যবসায়ীদের সচেতন করা হয়। নেতৃত্বে ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং সদর মহকুমার শাসক পঙ্কজ তামাং। আজ ব্যবসায়ীদের সচেতন করা হয়, আগামীতে তারা ফুটপাত না ছাড়লে কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে।
পুরো রোড ক্যাপচার করে নিয়েছে বিজনেসম্যানরা, এখানে চলাচল যেতে পারছে না। যদি কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে, কত লোক যে মারা যাবে, আগুন লাগলেও মানে জ্বলন্ত হয়ে যাবে সব। জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গত পরশুদিন তিনি নির্দেশ দিয়েছেন, এসডিওদেরকে নির্দেশ দিয়েছেন যে যে করে হোক আনঅথরাইজ সরিয়ে দিয়ে মানুষের সুবিধা করতে হবে, যাতে মানুষ সুবিধা পায়। আজকে আমাদের পুলিশ প্রশাসন, আমাদের সিভিল প্রশাসন, এসডিও সাহেব আছেন, আমরা আছি, কাউন্সিলর আছেন, আমাদের থানার অফিসার আছে, আমরা সব বেরিয়েছি। আজকে দিনটা ওয়ার্নিং দিচ্ছি, এরপর যদি না শোনে একদম পুরো ড্রাস্টিক অ্যাকশন হবে।
বলছি বলছি টোটো টোটোটা কি দেখলেন? টোটো?
টোটো আমরা বলেছি যারা শহরে ফ্লাই করবে তারাই শহরে ফ্লাই করবে, না হলে অন্য জনকে অ্যালাউ করা হবে না। কারণ এত টোটো চলছে, মানুষ চলতে পারছে না।
স্যার, এরপরে ফুটপাত দখল করে থাকলে কি ব্যবস্থা নেবেন?
পুরো ভেঙে আমরা উঠিয়ে নিয়ে যাব। ফুটপাতটা হচ্ছে জনগণের, বিজনেসম্যানদের নয়।
এখানে কি কোনো রাজনৈতিক রং দেখা হবে বা ফুটপাত?
কোনো রং দেখাবে না। আজকে দেখে মনে হলো যে রাজনৈতিক রং করছি আমরা, কোন আমাদের এখন মানুষের রং আছে, অন্য নাই।
Bureau report, news for Bengal.